নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনাকে বলেছিলাম যে সোমবার দিন, প্রতি সোমবার আমাকে বিকাল চারটেই কিন্তু আমি লাইভে আসব। আমি সোমবার দিন, প্রতি সোমবার বিকাল চারটে লাইভে আসব এবং সাপ্তাহিক রাশিফল কিন্তু আমি আলোচনা করব। ঠিক যথারীতি আপনার যেহেতু কথা দিয়েছিলাম, আমি আজও কিন্তু আবারও লাইভে চলে আসলাম। বারবার করে বলি, আজ সোমবার বিকাল চারটে, সোমবার বিকাল চারটে বলেই কিন্তু আমি লাইভে আসলাম। আপনারা লাইভে আমাকে কিন্তু পাচ্ছেন। প্রতি সোমবার বিকাল চারটেই কিন্তু ঠিক এইরকমভাবে আমি লাইভে আসবো। যারা আপনারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন, কথা আমার কাছ থেকে রাশিফল পেতে চাইছেন, অবশ্যই বিকাল চারটে মানেই কিন্তু সোমবার, সোমবার প্রতি সোমবার বিকাল চারটেই মানে লাইভ রাশিফল। সর্বপ্রথম লাইভ রাশিফল আমি চালু করেছি, যে লাইভে বসে আমি রাশিফল দেব। আজকে ফার্স্ট যেটা বলবো মেষ রাশি। কোন রাশি? মেষ রাশি বলবো। রাগ কন্ট্রোল করতে হবে। রাহুর উপস্থিতির কারণে আপনার জীবনে ক্ষতি হতে পারে। আপনার রাগকে আপনার কন্ট্রোল করতে হবে। কর্মক্ষেত্রে মেষ রাশির ক্ষেত্রে চাপ বাড়তে পারে এবং ছাত্রছাত্রীদের জন্য ভালো ফল পাবেন এবং মানসিক শান্তি একটু কিন্তু মেষ রাশির ক্ষেত্রে বিঘ্নিত হবে। মেষ রাশির ক্ষেত্রে মানসিক শান্তির বিঘ্নিত হতে পারে, ছাত্রছাত্রীদের জন্য ভালো ফল আসবে। মেষ রাশির ক্ষেত্রে কর্মজীবনে চাপ বাড়বে এবং রাগটাকে কন্ট্রোল করতে হবে। রাগের ফলে কিন্তু জীবনে অনেক কিছু ক্ষতি হতে পারে, ক্ষতির সম্মুখীন হতে পারেন। এবার বলবো বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কি বিশ্রামের দরকার রয়েছে, কারণ আপনার বিশ্রাম অন্য সপ্তাহ থেকে এই সপ্তাহে খুবই দরকার আপনার স্বাস্থ্যের জন্য। এবং আপনার জীবনে অনেক রোগ যেগুলো রয়েছে, যেগুলো পূর্ণ রোগ অনেকদিন ধরে ভালো হচ্ছে না, পূর্ণ রোগ নিরাময় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং অর্থ ব্যয়, অর্থ ব্যয়ের কিন্তু একটু সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আর্থিক সমস্যার একটু সম্মুখীন হতে পারেন, আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে সম্মান কিন্তু আপনার বৃদ্ধি পাবে। বৃষ রাশির ক্ষেত্রে বলছি এখন, সম্মান কিন্তু কিন্তু বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে সম্মান। এবার বলবো মিথুন রাশি। কোন রাশি? না, এবার বলবো মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এখন বলবো যারা মিথুন রাশির ব্যক্তিরা রয়েছেন অবশ্যই কিন্তু মন দিয়ে শুনবেন। মিথুন রাশির ক্ষেত্রে বলবো মানসিক চাপ মিথুন রাশির ক্ষেত্রে বাড়বে, তবে প্রমোশন পাবেন আপনারা। যারা মিথুন রাশির ব্যক্তিরা রয়েছেন, কর্মজীবনে আহ চাকরি বাকরি করছেন, আপনার কেরিয়ার জীবনে ডেভেলপ চাইছেন, আপনারা কিন্তু প্রমোশন কিন্তু পাবেন এবং বিনিয়োগ করতে পারেন। ছোট বিনিয়োগ, বিগ বাজেটের বিনিয়োগ নয়, ছোট বিনিয়োগ করতে পারেন। ছোট বিনিয়োগ আপনাকে কিন্তু ভালো ফল আনবে। লটারির, মিথুন রাশির ব্যক্তিরা কিন্তু খুব দারুণ নিউজ পাওয়া যাচ্ছে, লটারি আপনাদের জন্য কিন্তু খুব ভালো হবে। লটারির যোগ কিন্তু আপনাদের এই সপ্তাহে ভালো রয়েছে। লটারির যোগ কিন্তু আপনারা
আর কি কর
লটারি যোগটা কিন্তু আপনি ভালো পাবেন, লটারি আপনার ক্ষেত্রে কিন্তু ভালো হতে চলেছে। মিথুন রাশি বললাম, এবার বলবো কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে স্বাস্থ্য স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না। শিক্ষার্থীরা, কর্কট রাশির শিক্ষার্থীরা ভালো ফল পেতে চলেছে এবং কর্কট রাশির ক্ষেত্রে বলি একটু সম্মানহানি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার খিটখিটে মনোভাবের কারণে, মানে এই সপ্তাহে আপনার কিছু খিটখিটে মনোভাব হবে এবং আপনার এই খিটখিটে মনোভাবের ফলে আপনার কাছের মানুষরা আপনার থেকে কিন্তু দূরে চলে যেতে পারে। এবার বলবো সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ সিংহ রাশির ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে যদি কোনো ভ্রমণ করতে চান তো করতে পারেন, তবে আমি বলবো কর্মক্ষেত্রের ভ্রমণ সিংহ রাশির ব্যক্তিরা কিন্তু এড়িয়ে চলুন। এখন বলছি সিংহ রাশি, সিংহ রাশির ব্যক্তিরা কর্মক্ষেত্রের ভ্রমণ এড়িয়ে চলুন, তার কারণ কর্মক্ষেত্রে ভ্রমণে যান আপনার প্রেশার প্রচন্ড পরিমাণে বাড়বে। তবে সিংহ রাশির ক্ষেত্রে প্রমোশনের কিন্তু যোগ রয়েছে এই সপ্তাহে। এই সপ্তাহে সিংহ রাশির ক্ষেত্রে অর্থের বৃদ্ধি পাবে, আর্থিক উন্নতি হওয়ার জায়গা রয়েছে, মানসিক চাপ থেকে মুক্তি পাবে। অর্থের বৃদ্ধি হলেই তো কার না মানসিক চাপ থাকে জীবনে বলুন, থাকে না? অর্থাৎ এই সপ্তাহে সিংহ রাশির ক্ষেত্রে ওভারঅল মোটের উপরে ভালো চলছে। আমরা বলবো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কি লোকের দ্বারা, কোনো কাছের কোনো মানুষের দ্বারা বা কোনো ব্যক্তির দ্বারা আপনার জীবনে কিন্তু ক্ষতির সম্মুখীন হতে পারেন। একটু বি কেয়ারফুল, সাবধান থাকতে হবে। কোনো ব্যক্তির কারণে আপনার জীবনে ক্ষতি হওয়ার সম্মুখীন রয়েছে। অর্থ ব্যয়, অর্থ ব্যয় হওয়ার জায়গা কিন্তু আপনার ক্ষেত্রে আপনার জন্য পাওয়া যাচ্ছে এই সপ্তাহে, যে অর্থ ব্যয় আপনার জন্য কিন্তু এই সপ্তাহে হতে পারে। এবং আপনার ভালো ব্যবহার, আপনার সুন্দর ব্যবহার কিন্তু যেটা করবে, আপনার সুন্দর ব্যবহার আপনার লাভ রিলেশনটাকে কিন্তু স্ট্রং করাবে। বিপরীত লিঙ্গের মানুষের প্রতি কিন্তু আপনার আকর্ষণটা, মানে আপনার আকর্ষণটা বিপরীত লিঙ্গের প্রতি কিন্তু বাড়িয়ে দেবে। অর্থাৎ আপনি যদি কোনো একজন সিঙ্গেল পার্সন হন, তাহলে আপনার কোনো গার্লফ্রেন্ড আপনার গুড বিহেভিয়ারের জন্য কিন্তু আবার পুনরায় ফিরে আসতে পারে বা আপনাকে প্রপোজালও কিন্তু দিতে পারে এই সপ্তাহে। এবং রোগ, কিছু স্কিন সংক্রান্ত কোনো প্রবলেম, কেতুর মানে আপনার কেতুর প্রভাবে এগুলো হবে। কোন রাশির জন্য বলছি, স্কিন ডিজিজের সংক্রান্ত প্রবলেম, পেট জনিত প্রবলেম, জল বেশি বেশি করে খান, ব্রণ সংক্রান্ত প্রবলেম, এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে হতে পারে। একটু ভেবেচিন্তে খাওয়া দাওয়া করুন। এবার বলবো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কি স্বাস্থ্য সুন্দর থাকবে, স্বাস্থ্য সুন্দর থাকবে, স্বাস্থ্য খারাপ, স্বাস্থ্য ভালো খারাপ যাবে না, ভালোই যাবে। এবং পূর্ণ রোগ নিরাময় হওয়ার কিন্তু জায়গা পাওয়া যাচ্ছে। এবং চাকরির ক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন এবং কর্ম সমস্যা কিন্তু আপনার জীবনে হবে। কর্মজীবনে মানে চাকরি সমস্যা বলতে কর্মস্থানে কিন্তু আপনার সমস্যা হতে পারে। দ্বিতীয়ত আপনার কুড়েমি পড়া, আপনি কিন্তু একটু বর্তমানে এই টাইমে আপনি কিন্তু কুড়েমি ভাব কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে, কুড়েমি আলসেমি প্রভাবটা কিন্তু হতে পারে, একটু সাবধানে থাকতে হবে। কুড়েমি আলসেমি কিন্তু আপনার ক্ষেত্রে বর্তমানে এই সপ্তাহে কিন্তু আসতে পারে, এটা বলছি তুলা রাশির ক্ষেত্রে। এবার বলবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে, যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে পাওয়া যাচ্ছে স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না, স্বাস্থ্য ভালো যাবে না এবং অবশ্যই আপনার কোনো রোগ ব্যাধি হয়েছে বা রোগ ব্যাধি অল্প ছোটখাটো কোনো রোগ ব্যাধি হচ্ছে বলে মনে হয়েছে, শারীরিক কোনো প্রবলেম হচ্ছে আপনি বুঝতে পারছেন, সেক্ষেত্রে বলবো যে আপনার আর যে সমস্ত ছোটখাটো রোগ ব্যাধি হয়েছে আপনি পারলে ডাক্তারের পরামর্শ নিন, তাহলে আপনার জন্য রোগটা বড় আকারে বা বড় জায়গায় যাবে না। তার কারণ স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো পরিস্থিতি পাওয়া যাচ্ছে না। যদি এটাকে কোনো রকম হেয়ালি করে উড়িয়ে দেন তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে ক্ষতি হতে পারে। সপ্তাহের শুরুতেই যদি কোনো রোগ ব্যাধির সম্মুখীন বা সপ্তাহের মধ্যে যদি আপনি হয়ে থাকেন, ইমিডিয়েট ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করুন, আপনার জন্য ভালো হবে। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা আরেকটা যদি বলি, অর্থ সঞ্চয় কিন্তু ভালো হবে, আর্থিক সঞ্চয় আপনার ক্ষেত্রে ভালো হবে। চাকরি জীবনে কিন্তু আপনি সাফল্য পাবেন, বিদ্যার ক্ষেত্রেও কিন্তু সাফল্য আসবে। চাকরি জীবনে যেমন বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভালো হবে, বিদ্যার ক্ষেত্রেও কিন্তু বৃশ্চিক রাশির জন্য ভালো ফল আসতে চলেছে। এবার বলবো ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে যেটা হচ্ছে কি, আর্থিক সংকট হতে পারে। ধনুরাশির ব্যক্তিরা কিন্তু একটু খরচ খরচাগুলো ভেবেচিন্তে করবেন এই সপ্তাহে, আপনাদের কিন্তু আর্থিক সংকট হতে পারে এবং ধৈর্য হারিয়ে ফেলবেন না। ধৈর্য হারিয়ে ফেলে যদি কিছু ভাষা আপনার মুখ থেকে বের করে ফেলেন, তার কারণ এই সপ্তাহে ধৈর্য হারিয়ে ফেললে আপনার ধনুরাশির ব্যক্তিদের ক্ষেত্রে মুখ থেকে অনেক অশালীন ভাষা বেরিয়ে আসতে পারে এবং এর ফলে আপনার কেতু গ্রহ ড্যামেজ হবে, রাহু গ্রহ ড্যামেজ হবে। কেতু এবং রাহু গ্রহ ড্যামেজ যদি হয়, শারীরিক প্রবলেম হয়, শত্রুতার সম্মুখীন হতে হয়, রোগ ব্যাধির প্রভাব বাড়ে, অর্থের সমস্যা কিন্তু আসে এবং কর্ম মানে কর্মস্থানে কিন্তু সম্মান বাড়বে। যেটুকু পাওয়া যাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে কর্মস্থানে কিন্তু সম্মান বাড়বে, কর্মস্থানে কিন্তু সম্মান বৃদ্ধি পাবে। এবং এই সপ্তাহতেই মানে ধনুরাশির ক্ষেত্রে যেটুকু বলা হচ্ছে, আপনি যোগ যোগ ব্যায়ামের মধ্যে থাকুন, ব্যায়ামের মধ্যে থাকুন, তাহলে স্বাস্থ্য আপনার জন্য কিন্তু ভালো থাকবে, পুরো সপ্তাহটা আপনার জন্য কিন্তু সুফল আনবে। এবার বলবো আহ আপনার মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু সুখের বৃদ্ধি ঘটবে, খুব ভালো একটা ফল হতে চলেছে মকর রাশির এই সপ্তাহটার জন্য। সুখের শ্রীবৃদ্ধি ঘটবে, জমা, তবে আরেকটা জিনিস রয়েছে কি, জমা অর্থ আপনার একটু ব্যয় হতে পারে, তাই নিয়ে একটু অর্থে নিয়ে মানসিক চাপের মধ্যে থাকতে পারেন এবং সিদ্ধান্ত নিতে গিয়ে কিন্তু একটু ভেবে চিনতে মকর রাশির ব্যক্তিরা ভেবে চিনতে সিদ্ধান্ত নিন। এবার বলছি কুম্ভ রাশি। কুম্ভ রাশি কুম্ভ রাশি ব্যক্তির ক্ষেত্রে বলবো যে স্বাস্থ্যের যত্ন নিতে হবে, বিশেষ করে গর্ভবতী মায়েরা অবশ্যই স্বাস্থ্যের যত্ন নিন, ভারী জিনিসপত্র তোলা থেকে বিরত থাকুন, তাতে আপনার সন্তান এবং আপনার শরীরের প্রতি কিন্তু প্রভাব ঘটতে পারে। পরিবারে কিন্তু অশান্তি অশান্তির বাতাবরণ কিন্তু বইতে পারে, একটু সাবধানে থাকার চেষ্টা করুন। পরিবারে অশান্তির বাতাবরণ কিন্তু হতে পারে এবং কর্মক্ষেত্রে সম্মান বাড়বে এবং আপনার অর্থের জায়গা কিন্তু একটু ডিসব্যালেন্স হলেও নতুন করে একটা গ্রোথের জায়গা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আবার প্রভাব পড়া শুরু করবে। সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির আমি যেটুকু দেখলাম ভালো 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 ভালো, মানে সব রাশির মধ্যে কিন্তু এই সপ্তাহে মীন রাশির ক্ষেত্রে কিন্তু ভালো আছে। আবারও বলি, মীন রাশির ক্ষেত্রে সর্বশেষ রাশির মধ্যে কিন্তু মীন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে খুব ভালো ফল রয়েছে। কি ভালো ফল রয়েছে? লটারি ভালো পেতে পারে এক নম্বর, ব্যবসায় ভালো ফল পাবে, অর্থের বৃদ্ধি ঘটবে এবং আর্থিক সুবিধা বিশেষ করে পাবে বিভিন্ন দিক থেকে। ভ্রমণে কিন্তু আহ ভালো যোগ রয়েছে। ভ্রমণে সপ্তাহের শেষের দিকেও কিন্তু ভ্রমণের যোগ কিন্তু আসতে পারে, পুরো সপ্তাহতেও কিন্তু ভ্রমণের যোগ রয়েছে। তাহলে কি মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু পজিটিভ দিক একটাও কিন্তু পাওয়া গেল না। বলতে গেলে নাইনটি পার্সেন্ট এই সপ্তাহে মিথুন রাশির জন্য ভালো ফল আসতে চলেছে। এবং যারা আমাকে এখনো কমেন্ট করছেন, মেসেজ করছেন যে আপনারা, আমি একটু আপনার আমার রাশি জানতে চাইছি, অনেকে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, তারা অবশ্যই ফলো করে দিন। আমি যখন আবার পরে লাইভে আসবো আপনাদের রাশি আমি বলে দেবো, রাশি জেনে যাবেন। এবং সাপ্তাহিক রাশি ফলে কিন্তু আমি প্রতি সোমবার আসবো, আপনারা আপনাদের রাশি কিন্তু প্রতি সপ্তাহে কেমন যেতে পারে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। এমনকি লাইভ রাশিফল, রেকর্ডিং করা রাশিফল নয়, লাইভ রাশিফল কিন্তু আপনারা পাবেন। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকন করুন। আমার প্রতি সপ্তাহে রাশিফল পেতে গেলে কিন্তু, রাশিফল শুনতে গেলে, আপনার জীবনটাকে সুন্দর করে নিয়ে চলতে গেলে কিন্তু সাপ্তাহিক রাশিফল পেতে গেলে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, ফলো অবশ্যই করতে হবে। আগামী সোমবার দিন আসবো, টাটা, কথা হবে সকলের সঙ্গে। এবং যারা রাশির জন্য আমাকে কমেন্ট বক্সে যারা কমেন্ট করেছেন যে যে আমি রাশিফলটা জানতে চাইছি, ডেট অফ বার্থ দিয়েছেন, তাদের জন্য বলবো যে অবশ্যই আপনারা আমার প্রোগ্রামগুলো ফলো করুন। আমি কবে লাইভে আসবো আপনাদের ফোন নোটিফিকেশন পেয়ে যাবেন, আমার সঙ্গে কথা বলতে পারবেন, আমি তখন কিন্তু আপনাদের রাশিফলটা বলে দেবো। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় মা কামাখ্যা। আগামী সোমবার আবার দেখা হচ্ছে রাশিফল নিয়ে, তার মাঝেও কিন্তু আপনাদের সঙ্গে আবার লাইভে দেখা হবে। জয় মা কামাখ্যা।